উইলিয়াম থমাস স্টিড বা WT steed, যে নামেই ডাকুন না কেন, তিনি টাইটানিকের একজন যাত্রী ছিলেন এবং একজন বিখ্যাত মানুষ ছিলেন। অনেকেই এটা সন্দেহ করেন যে উইলিয়াম স্টিড অনেক আগে থেকেই টাইটানিক ডুবে যাওয়ার ব্যাপারটি বা ঘটনাটির ব্যাপারে জানতেন। পেশায় তিনি ছিলেন একজন সাংবাদিক, পাশাপাশি একজন নিউজ এডিটর। যখন আইসবার্গের সাথে টাইটানিক ধাক্কা লেগেছিল, ওই মুহূর্তে যখন সবাই প্যানিকড হয়ে গিয়েছিল এবং সবাই ছোটাছুটি করছিল এবং যারা সার্ভাইভার ছিল তাদের মধ্যে একজন উইলিয়াম স্টিডকে চিনতে পেরেছিলেন। ওই সময়টাতে যখন সবাই ছোটাছুটি করছিল তখন ওই সার্ভাইভার দরজায় নক করে উইলিয়াম স্টিডকে তার রুম থেকে বের হওয়ার জন্য তিনি অনুরোধ করছিলেন বা তাকে সাবধান করছিলেন যে আইসবার্গের সাথে জাহাজ ধাক্কা লেগেছে, একটা দুর্ঘটনার কবলে পড়ার আশঙ্কা রয়েছে, আপনি জলদি উপরে চলুন। এই কথাটা বলার জন্য বা তাকে সাবধান করার জন্য ওই সার্ভাইভার, যার নাম ছিল উইলিয়াম শ্যালি, যখন তার ক্যাবিনেটে প্রবেশ করেছিলেন তখন তিনি উইলিয়াম স্টিডকে দেখে এতটাই আশ্চর্য হয়েছিলেন যে তিনি তার এক ইন্টারভিউতে বলেছিলেন, আমি আসলে তার চেহারাটা কখনোই ভুলতে পারবো না। ওই মুহূর্তে উইলিয়াম স্টিডকে খুব শান্ত দেখাচ্ছিল, তার কাছে মনে হচ্ছিল যে কিছুই হয়, ভায়োলিন প্লে করছিল। একদম শান্ত গলায় উইলিয়াম শ্যালিকে বললেন যে ক্যাবিনেটের দরজাটি লাগিয়ে তুমি চলে যাও। পাশাপাশি তাকে এটাও বললো যে হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি। কিন্তু প্যানিক উইলিয়াম শ্যালি আসলে তাকে বারবার ওই একই বিষয় বলছিল, জাহাজ দুর্ঘটনার কবলে পড়েছে, আপনি আমার সাথে উপরে চলুন। একটা সময় বিরক্ত হয়ে উইলিয়াম থমাস স্টিড তার মুখের উপরই হচ্ছে দরজাটি লাগিয়ে দেয়। পরবর্তীতে উইলিয়াম শ্যালি তার নিজের জীবন বাঁচানোর জন্যই এত কিছু চিন্তা না করে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। ডুবে যাওয়ার সময় টাইটানিক দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল। একটা ভাগ হচ্ছে আগে ডুবে যায়, আরেকটা ভাগ হচ্ছে পরবর্তীতে ডুবে যায়। উইলিয়াম থমাস স্টিড যেই অংশটা আগে ডুবে গিয়েছিল তিনি সেই অংশেরই কোনো একটা কেবিনে ছিলেন। তিনি বাঁচার জন্য এই চেষ্টাটাও করেননি, তিনি হয়তো লাকিলি বেঁচে যেতে পারতেন যদি তিনি সেকেন্ড যে অংশটা, মানে যেটা হচ্ছে পরবর্তীতে ডুবেছে, সেই অংশটাতে যেতেন। স্টিড একজন আধ্যাত্মিক মানুষ ছিলেন। যারা তার সহকর্মী ছিলেন তাদের অনেকের কাছেই স্টিড বেশ কয়েকবার এটা বলেছেন যে তিনি আত্মিক জগৎ থেকে মেসেজ পান বা বার্তা পান। আবার তিনি এটাও বলেছেন যে অটোমেটিক্যালি তার মস্তিষ্কে অনেক তথ্য চলে আসে যেটা পরবর্তীতে সত্যি হয়ে যায়। এই বিষয়টা তার সহকর্মীদের অনেকেই তখন বিশ্বাস করেননি। উল্টো তারা যেটা মনে করেছিল যে স্টিড হয়তো পাগল হয়ে গিয়েছে। স্টিড বেশ কিছু কল্পবিজ্ঞানের বই লিখেছিলেন, যেই বইগুলো ছিল সাইফাই জনরার। ওই সময়ের প্রেক্ষাপটে যেগুলো ছিল অসম্ভব একটা ব্যাপার। উইলিয়াম স্টিডের একজন মেয়ে বন্ধু ছিল যার নাম ছিল হচ্ছে জুলিয়া, মানে যেটাকে আমরা গার্লফ্রেন্ড বলি বর্তমান প্রেক্ষাপটে।
তিনি অনেক আগেই মারা গিয়েছিলেন। উইলিয়াম স্টিড এটা দাবি করতেন তার কলিগদের সাথে যে প্রায় সময় হচ্ছে জুলিয়ার সাথে তার কথা হয়। তো যখন তিনি এই ব্যাপারগুলো বলতেন তার কলিগদের সাথে, তখন তার কলিগরা হচ্ছে তাকে একটু ভিন্ন চোখে দেখতো যে ধীরে ধীরে হয়তো উইলিয়াম থমাস স্টিড পাগল হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, উইলিয়াম স্টিড তার বেশ কয়েকবার সম্পাদকীয়র মধ্যে এটা উল্লেখ করেছেন, আটারলি এটা বলেছেন যে তিনি তার মৃত্যুর ব্যাপারটা জানেন। তিনি এটা জানতেন যে তিনি কিভাবে মারা যাবেন, এই বিষয়টা তিনি আগে থেকেই জানতেন। যদিও তার এই লেখা থেকে এটা বোঝা যায়নি যে তিনি একদম স্পেসিফিক্যালি এটা বলেছিলেন যে তিনি টাইটানিক জাহাজে চড়বেন এবং সেই জাহাজ দুর্ঘটনার কবলে পড়বে আর তারপর তিনি মারা যাবেন।